বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
তো এখন বর্তমানে আপনার কোনো অবজেকশন আছে Darul Amal Academy সম্পর্কে, যে এই জিনিসটা চেঞ্জ করলে আপনার আরো উপকার হবে বলে মনে হচ্ছে?
জি না, প্রথমে শুরুতে একটি ছিল যে সাপোর্ট অ্যাডমিনে যখন আমরা পড়া শোনাতাম তখন একটু মনে মনে একটু ইয়ে জাগতো আর কি, যে পড়াটা হচ্ছে কি না হচ্ছে না। বর্তমানে তো এই সিস্টেমটাও আপনারা চালু করে দিয়েছেন যে জুম লাইভের মাধ্যমে হুজুর আমাদের পড়াটা শুনছে, তখন আর কিছু চেঞ্জ করার দরকার মনে হচ্ছে না আমার কাছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি শামসুদ্দিন ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
আচ্ছা, শামসুদ্দিন ভাই, কোন জায়গা থেকে আপনি কলকাতা দারুল আমাল একাডেমিতে তালিম অর্জন করছেন?
আমি আসাম করিমগঞ্জ জেলাতনে আছি।
আচ্ছা, আপনার ব্যাচ নাম্বার কত?
বেস নাম্বারটি হলো একশো উনিশ।
আচ্ছা, আপনি কতদিনে কোরআন ধরেছেন?
আমি এক মাসে কোরআন ধরেছি, পুরোপুরি এক মাস হয়নি, দু একদিন কম আছে।
আচ্ছা, আপনার কোরআন থেকে একটু পড়াবো, আপনি একটু পড়বেন, দেখবো একটু কিরকম আপনি পড়াশোনা করছেন। ছোট্ট সূরা একটা শোনান তো, এই সূরা লাহাবটা।
সূরাতুল লাহাবি মাক্কিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
মাশাআল্লাহ, খুব সুন্দর তেলাওয়াত করলেন আপনি। আচ্ছা, আপনি আলিফ বা থেকেই এখানে শিখেছেন তো দারুল আমাল একাডেমিতে?
জি জি, আমি আলিফ বা থেকেই শুরু করেছিলাম।
আচ্ছা, আপনার এখানে ভর্তি হওয়ার আগে কি আশা ছিল যে এত সুন্দর কারি সাহেবের মতো আপনি তেলাওয়াত করতে পারবেন?
জি না, কখনো আমার আশা ছিল না, তবে ইচ্ছা ছিল আমি কোথাও একটি সুযোগ সুবিধা এরকম খুঁজছিলাম আর কি।
তো যেরকম চেয়েছেন সেরকম কি পেয়েছেন, না তার থেকে কম না বেশি? কি ভর্তি হওয়ার আগে যে ধারণাটা ছিল এখন কিরকম?
জি জি, আলহামদুলিল্লাহ অনেক বেশি।
আচ্ছা, আপনার এর আগে কি মানে কল্পনা ছিল যে জুম লাইভের মাধ্যমে এত সুন্দর শেখা যায়, এরকম কি আপনি চিন্তা করতেন?
জি না, কখনোই আমি চিন্তা করিনি যে এরকম ভাবে আমি শিখতে পারবো, যেখানে আমি কিছুই কিছুই বুঝতাম না, প্রথম প্রথম। তো হুজুর আমাকে যেরকম বুঝিয়ে বুঝিয়ে বলেছেন, হুজুরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনার মতো যারা এরকম রয়েছেন এখনো কোরআন জানে না বা অশুদ্ধ পড়ে, তাদের জন্য আপনি কি সাজেশন করবেন?
ওনাদেরকে আমি এটাই বলবো, আমি যখন শুরুতে এসেছিলাম এখানে দারুল আমাল একাডেমিতে, তখন আমিও ভেবেছিলাম যে আমি কখনো এত সুন্দর করে পড়তে পারবো কিনা। তো আমি যখন যে সময় কিছুই জানতাম না, আমি মোটামুটি এখন আল্লাহর মেহেরবানিতে অনেক কিছু আমি বুঝতে পারছি কোরআন শরীফে এসেও। তো ওনাদেরকেও আমি সাজেস্ট করবো এটাই, ওনারাও দারুল আমাল একাডেমিতে আসুক, দেখুক, দু একদিন দেখলে তারা বুঝতে পারবে।
আচ্ছা, দারুল আমাল একাডেমির ক্লাস টিচার বা হেল্পলাইন সাপোর্ট অ্যাডমিন এসবের বিষয়ে আপনি কিরকম কি বলবেন? কতটুকু ভালো লেগেছে আপনার তাদের ব্যবহার?
ওনাদের ব্যবহার তো হান্ড্রেড পার্সেন্ট আমার কাছে ভালোই লাগছে, ওনারা যথেষ্ট সাপোর্ট করছেন আমাদেরকে।
আপনি আপনার সময়ে পড়েন না আমাদের সময়ে আপনি পড়েন?
জি, আমি আমার নির্ধারিত সময়ে পড়ছি।
আচ্ছা, কখন ক্লাস করেন আপনি?
আমি রাত্রে আটটা থেকে শুরু করি, নয়টা পর্যন্ত বর্তমানে চলছে ক্লাস।
মাশাআল্লাহ। তো এখন বর্তমানে আপনার কোনো অবজেকশন আছে Darul Amal Academy সম্পর্কে, যে এই জিনিসটা চেঞ্জ করলে আপনার আরো উপকার হবে বলে মনে হচ্ছে?
জি না, প্রথমে শুরুতে একটি ছিল যে সাপোর্ট অ্যাডমিনে যখন আমরা পড়া শোনাতাম তখন একটু মনে মনে একটু ইয়ে জাগতো আর কি, যে পড়াটা হচ্ছে কিনা হচ্ছে না। বর্তমানে তো এই সিস্টেমটাও আপনারা চালু করে দিয়েছেন যে জুম লাইভের মাধ্যমে হুজুর আমাদের পড়াটা শুনছে, তখন আর কিছু চেঞ্জ করার দরকার মনে হচ্ছে না আমার কাছে।
আচ্ছা, যেটা আপডেট করা হয়েছে এতে আপনার উপকার হয়েছে। যেটা হোয়াটসঅ্যাপে পড়াশোনা হতো এটা এখন লাইভে এসে পড়াশোনাতে হবে।
জি জি জি, এটি সিস্টেমটা ভালো হচ্ছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা। যারা ভিডিওটি দেখছেন শুধু ভাববেন না যে দারুল আমাল একাডেমিতে কোরআন শেখানো হয়। দারুল আমাল একাডেমিতে নামাজ, মাসাইল, মাসনুন দোয়া, সুন্নতের ভান্ডার, এ টু জেড কোরআনের তাফসীর, মোট কথা ইসলামের উপর চলার জন্য যা কিছু আপনার প্রয়োজন সবকিছু আপনি এখান থেকেই শিখতে পারবেন। যদি আপনি কিছু না জানেন তারপরেও বলবো যেখানে আসেন আস্তে আস্তে আপনি তিন থেকে চার মাসের মধ্যে সবকিছু শিখে যাবেন। তো শামসুদ্দিন ভাই যেরকম কোরআন শরীফ তেলাওয়াত করলেন, আপনারা দেখলেন যে মাত্র এক মাসে নুরানি কায়দা শেষ করে কোরআন শরীফ ধরে যে এত সুন্দর তেলাওয়াত করছেন, আপনিও কিন্তু চেষ্টা করলে পারবেন, যতটা ব্যস্ততা হোক না কেন। আঠেরো ঘন্টা, বারো ঘন্টা, পনেরো ঘন্টা ডিউটি করনেওয়ালাও দারুল আমাল একাডেমিতে পড়ে কোরআন শিখছেন। সময় নিয়ে চিন্তা করার আপনার কোনো কারণ নেই। সকাল ছটা চল্লিশ থেকে রাত এগারোটা যখন আপনি চাইবেন কোরআন শরীফ সেই সময় আপনি আমাদের কাছে শিখতে পারবেন। যদি আপনি চান যোগাযোগ করবেন তাহলে নিচে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার বাটনে ক্লিক করে মেসেজ করুন। মাত্র পাঁচশো টাকা ভর্তি নেওয়া হয়, মাসিক হাদিয়া ছশো টাকা, খুব সামথিং খরচ। মাত্র তিন থেকে চার মাসের মধ্যে আপনার ক্লিয়ার হয়ে যাবে। এক মাসের মধ্যে তো আপনি নুরানি কায়দা শেষ করে কোরআন ধরতে পারবেন। সেই জন্য আপনারা সরাসরি কথা বলতে স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero এই নাম্বারে কল করুন বা নিচে মেসেজ করুন। হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বাটনে ক্লিক করে আমাদের প্রতিনিধিরা আপনাকে সঠিক সময়ে সঠিক হেল্প করবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শামসুদ্দিন ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ভাই আরো সুন্দর থেকে সুন্দর আওয়াজে তেলাওয়াত করতে পারেন। আহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।